হ্যালো গাইস, তো আমরা দারাজ থেকে কিছু আন্ডারওয়্যার অর্ডার দিলাম। তো এটা একটা কম্বো প্যাক, তো এটা দারাজ থেকে অর্ডার দিলাম। তো এটা নিয়ে আজকে বিস্তারিত বলবো, এটা ভালো মন্দ নিয়ে। তো এটা আমি প্যাকেটটা খুলে নিতেছি এবং এটা ভালো দিক খারাপ দিক সবাই বলবো। এটা তিনটে একটা কম্বো প্যাক অর্ডার দিলাম কম দামে দেখার জন্য, তো সেটাই ভিডিওতে বলা হইতেছে। তো সবাই ধৈর্য সহকারে সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আমরা আজ থেকে এই পণ্যটা অর্ডার দিলাম। তো এটা তার ডিটেলস আছে দারাজেরটা, তার ভিতরে একটা কাগজ আছে, এই যে ওরা এটা আরেক জায়গাতে কিনে আনছে, কিনে এনে সেটা আবার আমাদের কাছে বিক্রি করতেছে। এই যে 3 প্যাক কম্বো এত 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 প্রাইসের মধ্যে। তো দারাজের নিজস্ব কোনো প্রোডাক্ট নাই, ওরা কিনে এনে বিক্রি করে। তো এটা হচ্ছে দারাজের মলি। তো এইভাবে দারাজ চলতেছে, ওদের নিজস্ব কোনো প্রোডাক্ট নাই। তো প্রোডাক্টের মান এর জন্য খারাপ হয়। তো এখানে সবাই আমরা প্রতারিত হয়, যারা যারা অর্ডার দেয় তারা সবাই এখান থেকে প্রতারিত হয়, আর তাদের নিজস্ব কোনো প্রোডাক্ট নাকি ওরা কিনে এনে বিক্রি করে। তো আমি প্যাকেটটা খুলে নিতেছি, প্যাকেটটা খোলার পর আমি দেখাইতেছি আমি কী কী নাকি আমি অর্ডার দিয়েছিলাম। তো আমি প্যাকেটটা খোলা শেষ হয়েছে। তো এখানে আমি তিনটা কম্বো প্যাকেট অর্ডার দিয়েছিলাম। তো সেই কম্বো প্যাকটা এখানে দিতেছে। এটা হচ্ছে লাল আছে একটা, কালো আছে একটা, একটা কালোর মধ্যে অ্যাশ সিস্টেম কালার আছে। তো এই তিনটা কালার অর্ডার দিয়েছিলাম। তো কাপড় ভালো থাকলেও সেলাই কোয়ালিটি অন্য, একদম নিম্নমানের সেলাই কোয়ালিটি, মনে হয় যে হাতে সেলাই করছে এরকম। আর আমি এল সাইজ দিয়েছিলাম অর্ডার, তারা আমাকে দুইটা এল দিয়েছে, একটা এম, কিন্তু এগুলো লাগে না। তো আপনারা যারা একটা স্বাস্থ্যতা ভালো তারা একটু এক্সেল সাইজ অর্ডার দিবেন। তো এই সাইড যেটা কাটা আছে, তো ছবির মধ্যে এরকম ছিল না, কিন্তু তারা যখন দিচ্ছে পণ্যটা প্রোডাক্ট যখন ডেলিভারি দিছে তখন এইরকম। এখানেও তারা ধোঁকাবাজি করতেছে কাস্টমারদের সাথে। আপনি চাপেন একটা, আপনাকে দিব অন্য একটা অর্ডার ধরা দেবে। তো প্রত্যেকটার মধ্যে এরকম কাটা আছে, তো সমস্যা নাই এটা, কিন্তু সেলাই কোয়ালিটি অন্য একদম বাজে, আর আবার দিছে একদম বাজে। তো বেশিটা আপনি লাগবেও না, আপনি অনেক ছোট মানের বাচ্চাদের মনে হবে দেখলে। তো এটা না অর্ডার করা ভালো, এবং দেখে নেওয়া ভালো হয়। তিনটে প্যাকেট কম্বো, এটার দাম আসলে 2 টাকা কম, 200 টাকা, তাতে ডেলিভারি চার্জ দিয়ে সব দিয়ে একদম। তো সেলাই করে একদম বাজে, সেলার যে দিচ্ছে সেলারটাও বাজে, একদম বাজে ডেলিভারি। রাবারটা দেখা গেছে, তো এই যে দেখতেছেন রাবার দেখা যাচ্ছে একদম সেলাই বাজে, লেখছে অরিজিনাল। তো এটাই আমাদের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে। তো এর আগে পণ্য কেনার আগে সবাই দেখে নেবেন দারাজ থেকে, তারা ভালো পণ্য দেয় বা খারাপ পণ্য দেয় কিনা সেটা দেখে।